হ্যালো বন্ধুরা, কখনো কি ভেবেছ কেন কিছু মানুষ তাদের কাজে শ্রেষ্ঠত্ব অর্জন করে আর বাকিরা সবসময় সংগ্রাম করে যায়? কেন কিছু মানুষ প্রতিটি কাজকে স্ট্রেস ছাড়াই উপভোগ করে আর অন্যেরা খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ে? আসলে এর মূল কারণ লুকিয়ে আছে আমাদের মানসিকতা এবং অনুশীলনের পদ্ধতির মধ্যে। এই দর্শনটিকে গভীরভাবে বিশ্লেষণ করেছেন Thomas M. Sterner তার বই the practising মাইন্ডে। কল্পনা করো, তুমি একটি নতুন দক্ষতা শিখছ, পিয়ানো বাজানো, পেইন্টিং করা বা একটি নতুন ব্যবসা শুরু করা। শুরুতে উৎসাহ থাকে, কিন্তু ধীরে ধীরে চ্যালেঞ্জের মুখে উৎসাহ কমে যায়, হতাশা আসে। কিন্তু যদি আমি বলি প্রতিটি দক্ষতা, লক্ষ্য বা উচ্চাকাঙ্ক্ষা অর্জনের একটি গোপন উপায় আছে, এমন একটি উপায় যা তোমাকে স্ট্রেসমুক্ত, মনোযোগী এবং শৃঙ্খলাবদ্ধ করে তুলবে, এটাই হলো the practising mind. এই ভিডিওতে আমরা জানব কিভাবে তুমি মনোযোগ এবং ধৈর্যকে তোমার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করতে পারো, যাতে তোমার মন সবসময় শান্ত এবং কেন্দ্রীভূত থাকে। কিভাবে প্র্যাকটিসিং মাইন্ডসেট তৈরি করলে সবকিছুই অনায়াস মনে হয়। ভাবো, যদি তুমি জীবনের প্রতিটি কাজ এমনভাবে করতে পারো যাতে স্ট্রেস ছাড়াই পূর্ণ নিষ্ঠা ও মনোযোগ দিয়ে কাজটি সম্পন্ন হয়, তাহলে কেমন হয়? তাই যদি তুমি তোমার মনকে প্রশিক্ষণ দিতে চাও যাতে প্রতিটি কাজ নিখুঁতভাবে এবং ধৈর্যের সঙ্গে করতে পারো, যদি তুমিও তোমার লক্ষ্য অর্জনের সময় উদ্বেগ ও অতিরিক্ত চিন্তা থেকে মুক্ত থাকতে চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আজ আমরা আলোচনা করব the practising মাইন্ডের সেই শক্তিশালী অন্তর্দৃষ্টি যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। চলো আর সময় নষ্ট না করে এই অসাধারণ যাত্রা শুরু করি। কখনো কি ভেবেছ, যখন আমরা একটি নতুন কাজ শুরু করি তখন প্রাথমিক উৎসাহ ধীরে ধীরে কেন ম্লান হয়ে যায়? কেন আমরা একটি নতুন দক্ষতা শেখার সময় বিরক্ত বা হতাশ হয়ে পড়ি? আমরা ফলাফল চাই, তাও তৎক্ষণাৎ। কিন্তু যখন ফলাফল আমাদের প্রত্যাশা অনুযায়ী দ্রুত না আসে, তখন আমরা তাড়াতাড়ি হাল ছেড়ে দিই। এই মানসিকতাই আমাদের থামিয়ে দেয়, আমাদের বিভ্রান্ত করে এবং আমাদের বৃদ্ধির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। Thomas M. Sterner আমাদের শেখান যে সত্যিকারের সাফল্যের রহস্য গন্তব্যে নয়, বরং যাত্রায় লুকিয়ে থাকে। কিন্তু আমাদের মন সবসময় ভবিষ্যতের দিকে ছুটতে থাকে। আমরা ভাবি, যখন আমরা লক্ষ্যে পৌঁছব তখনই আমরা সন্তুষ্টি পাব। কিন্তু এই প্রক্রিয়ায় আমরা উৎসাহ হারাই, হতাশা, সন্দেহ এবং কখনো কখনো আত্মসন্দেহের মধ্যে পড়ে যাই। ধরো তুমি পিয়ানো বাজানো শিখতে চাও। শুরুতে তোমাকে প্রতিটি কি সাবধানে চাপতে হয়, তোমার আঙুল সঠিক জায়গায় যায় না, আর তুমি মনে মনে একটা অস্বস্তি অনুভব করো। তোমার মনে হয় যে তুমি হয়তো এই যন্ত্রে কখনো দক্ষতা অর্জন করতে পারবে না। কিন্তু একবার থেমে ভাবো, তোমার লক্ষ্য কি শুধু নিখুঁতভাবে একটি সুর বাজানো, নাকি আসল সৌন্দর্য এই প্রক্রিয়ায়, যখন তুমি প্রতিদিন ধীরে ধীরে নিজেকে উন্নত করছো?
স্টার্নার বলেন, আমাদের প্রক্রিয়াটি উপভোগ করা শিখতে হবে, কারণ এটাই আসল বৃদ্ধি। যখন আমরা কোনো লক্ষ্যের উপর অতিরিক্ত মনোযোগ দিই, তখন আমরা প্রতিটি ছোট ভুলকে ব্যর্থতা হিসেবে দেখি। কিন্তু যদি আমরা আমাদের মানসিকতা পরিবর্তন করি এবং শুধুমাত্র এই মুহূর্তে উপস্থিত থাকি, শুধুমাত্র অনুশীলনের উপর মনোযোগ দিই, তাহলে আমাদের পুরো দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। একটি ছোট্ট বাচ্চার কথা ভাবো। যখন একটি শিশু হাঁটতে শেখে, তখন সে পড়ে, ওঠে, আবার পড়ে, কিন্তু সে কখনো হাল ছাড়ে না। তাকে এই চিন্তা করতে হয় না যে তাকে কত তাড়াতাড়ি নিখুঁতভাবে হাঁটতে হবে। তার জন্য প্রতিটি পড়ে যাওয়াও একটি শেখার প্রক্রিয়া। আমাদেরও এই মানসিকতা তৈরি করতে হবে। স্টার্নার একটি আকর্ষণীয় কথা বলেন, যখন আমরা রান্না করি, পেন্টিং করি বা কোনো নতুন খেলা শিখি, তখন যদি আমরা ফলাফলের চিন্তা একপাশে রেখে শুধু প্রক্রিয়াটি অনুভব করি, তাহলে আমরা সেই কাজে আরও ভালো হয়ে উঠি। কিন্তু যখন আমরা বারবার ফলাফলের কথা ভাবি, তখন কাজটি আমাদের বোঝা মনে হয়। আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা দ্রুত ফলাফল চাই, কিন্তু প্রতিটি জিনিস সময় এবং ধৈর্যের দাবি রাখে। একজন শিল্পী যখন একটি মাস্টারপিস তৈরি করেন, তখন তিনি প্রতিটি ব্রাশের স্ট্রোকে পূর্ণ মনোযোগ দেন। তিনি ক্যানভাসের দিকে তাকিয়ে ভাবেন না যে এই পেন্টিং কবে শেষ হবে। তিনি শুধু সেই মুহূর্তে থাকেন, ব্রাশের গতিবিধি অনুভব করেন এবং প্রতিটি রঙে হারিয়ে যান। এটাই শিল্প, এটাই সৌন্দর্য এবং এটাই যে কোনো দক্ষতায় দক্ষতা অর্জনের গোপন রহস্য। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হল, যদি তুমি কোনো কিছুতে নিখুঁত হতে চাও, তাহলে প্রক্রিয়ার প্রতি ভালোবাসা শিখতে হবে। প্রতিটি অনুশীলন সেশনকে এমনভাবে দেখো যেন এটি নিজেই একটি সম্পূর্ণ অভিজ্ঞতা। যখন তুমি একটি বই পড়ো, তখন প্রতিটি পৃষ্ঠা উপভোগ করো, এই ভেবে নয় যে তুমি কত তাড়াতাড়ি পুরো বই শেষ করতে পারো। যখন তুমি জিমে যাও, তখন প্রতিটি রিপ, প্রতিটি সেট অনুভব করো, শুধু এই ভেবে নয় যে তোমার শরীর কত তাড়াতাড়ি রূপান্তরিত হবে। স্টার্নার আমাদের মনে করিয়ে দেন যে দক্ষতা অর্জনের জন্য ধৈর্য এবং উপস্থিতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা কোনো কার্যকলাপে সম্পূর্ণভাবে নিমগ্ন হয়ে যাই, তখনই আমরা তা গভীরভাবে শিখতে পারি। তাই পরের বার যখন তুমি কিছু নতুন শিখতে শুরু করবে, তখন নিজেকে একটি প্রশ্ন করো, আমি কি এই প্রক্রিয়ার প্রতি ভালোবাসা অনুভব করতে পারছি? যদি হ্যাঁ, তাহলে বুঝে নাও তুমি সঠিক পথে আছো। যদি না, তাহলে নিজেকে মনে করিয়ে দাও যে আসল আনন্দ গন্তব্যে নয়, বরং এই যাত্রার প্রতিটি ছোট পদক্ষেপে। আমাদের সম্পূর্ণ জীবন ফলাফল চালিত সমাজ কাটে। স্কুলে আমাদের ভালো নম্বর চাই, চাকরিতে প্রমোশন চাই এবং ব্যক্তিগত জীবনেও আমরা সবকিছু ফলাফলের দৃষ্টিকোণ থেকে দেখি। কিন্তু কখনো কি ভেবেছ এই দৌড়ে আমরা কি উপেক্ষা করছি?
আমরা সেই প্রক্রিয়াটিকে ভুলে যাই যা আসলে আমাদের বৃদ্ধির সবচেয়ে বড় উৎস। Thomas M. Sterner আমাদের একটি গুরুত্বপূর্ণ মানসিকতার পরিবর্তন শেখান। আমাদের মনকে চূড়ান্ত ফলাফলের পরিবর্তে যাত্রার উপর মনোযোগী করতে হবে। কিন্তু এটা সহজ নয়, কারণ শৈশব থেকেই আমাদের শেখানো হয় যে সাফল্য মানে ফলাফল পরিমাপ করা। যদি তুমি একজন ছাত্র হও, তাহলে তুমি কত নম্বর পেলে। যদি তুমি একজন সঙ্গীতজ্ঞ হও, তাহলে তুমি কত তাড়াতাড়ি একটি সুর আয়ত্ত করতে পারলে। যদি তুমি একজন ব্যবসায়ী হও, তাহলে তুমি কত তাড়াতাড়ি লাভ করলে। কিন্তু যদি আমরা আমাদের পুরো মনোযোগ ফলাফল থেকে সরিয়ে শুধু প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে নিমগ্ন হয়ে যাই, ধরো তুমি একটি সুন্দর পেন্টিং করতে চাও, যদি তুমি শুরু থেকেই এই চিন্তায় থাকো যে চূড়ান্ত পেন্টিং কেমন দেখাবে, তাহলে তুমি প্রতিটি ব্রাশ স্ট্রোক নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়বে। কিন্তু যদি তুমি শুধু এই বিষয়ে মনোযোগ দাও যে তুমি প্রতিটি স্ট্রোক কতটা মনোযোগ এবং নির্ভুলতার সঙ্গে করছো, তাহলে পেন্টিং নিজে থেকেই সুন্দর হয়ে উঠবে। এই ধারণাটি সব জায়গায় প্রযোজ্য। তুমি যদি নতুন দক্ষতা শিখতে চাও, ব্যবসা শুরু করতে চাও বা ব্যক্তিগত বৃদ্ধির জন্য কাজ করতে চাও। স্টার্নার আমাদের শেখান যে যখন আমরা শুধু ফলাফলের উপর মনোযোগ দিই, তখন আমরা বর্তমান মুহূর্তে থাকি না। আমরা হয় অতীতে আটকে থাকি অথবা ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি। কিন্তু যখন আমরা প্রক্রিয়াটি উপভোগ করি, তখন আমাদের মন শান্ত এবং মনোযোগী থাকে। একটি শিশুর কথা ভাবো যে হাঁটছে, শিখছে। যদি সে প্রতিবার পড়ে গিয়ে ভাবে আমি হাঁটতে পারবো না, তাহলে কি সে কখনো হাঁটতে শিখবে? না। কিন্তু আসলে কি হয়? শিশুটি পড়ে, ওঠে, আবার পড়ে এবং হতাশা ছাড়াই অনুশীলন করে। সে প্রক্রিয়াটি উপভোগ করে, তাকে চিন্তা করতে হয় না যে সে কবে পুরোপুরি হাঁটতে পারবে। আমাদেরও এই মানসিকতা গড়ে তুলতে হবে। একজন সঙ্গীতজ্ঞ যখন একটি নতুন যন্ত্র শেখেন, যদি তিনি শুধু এই কথা ভাবেন যে তাকে কত তাড়াতাড়ি একটি সুর নিখুঁতভাবে বাজাতে হবে, তাহলে তার অনুশীলন যান্ত্রিক হয়ে যাবে। কিন্তু যদি তিনি প্রতিটি নোট অনুভব করেন এবং তা সঠিকভাবে বাজানোর আনন্দ নেন, তাহলে তার অনুশীলন গভীর ও কার্যকর হবে। এটাই প্রক্রিয়া ভিত্তিক মানসিকতা এবং ফলাফল ভিত্তিক মানসিকতার মধ্যে পার্থক্য। স্টার্নার আরও বলেন, যখন আমরা ফলাফলের চিন্তা করি, তখন আমরা আত্মসন্দেহ এবং উদ্বেগে ঘিরে যাই। আমরা আমাদের অগ্রগতি বিচার করতে শুরু করি এবং তুলনার ফাঁদে পড়ে যাই। কিন্তু যখন আমরা প্রক্রিয়াটি উপভোগ করতে শিখি, তখন আমাদের যাত্রা অনায়াস এবং স্ট্রেস মুক্ত হয়ে যায়। যদি তুমি জিমে যাও এবং শুধু এই কথা ভাবো যে তোমার শরীর কত তাড়াতাড়ি রূপান্তরিত হবে, তাহলে প্রতিটি ওয়ার্কআউট তোমার কাছে বোঝা মনে হবে। কিন্তু যদি তুমি প্রতিটি পুনরাবৃত্তি অনুভব করো, প্রতিটি মুভমেন্ট উপভোগ করো, তাহলে ধীরে ধীরে তুমি সেই প্রক্রিয়ার সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়ে যাবে। এই সংযোগই তোমাকে দীর্ঘমেয়াদী বৃদ্ধির দিকে নিয়ে যাবে।
তাই পরের বার যখন তুমি কোনো নতুন দক্ষতা শিখবে, কোনো নতুন প্রকল্প শুরু করবে বা কোনো লক্ষ্য নিয়ে কাজ করবে, তখন নিজেকে একটি প্রশ্ন করো, আমি কি শুধু ফলাফলের কথা ভাবছি, নাকি এই প্রক্রিয়াটি উপভোগ করছি? যদি তুমি প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারো, তাহলে ফলাফল নিজে থেকেই অসাধারণ হবে। আমরা আমাদের মধ্যে কতজন কোনো নতুন কাজ শুরু করার আগেই অভিভূত বোধ করি? একটি নতুন দক্ষতা শেখার কথা ভাবলেই মনে হাজারো প্রশ্ন আসে। এটা খুব জটিল, জানি না কবে শিখতে পারবো, আমার দ্বারা হবে না। তারপর হয় আমরা কাজটি শুরুই করি না, নয়তো মাঝপথে ছেড়ে দিই। কিন্তু যদি আমি বলি একটি সহজ উপায় আছে যার মাধ্যমে যে কোনো দক্ষতা, লক্ষ্য বা অনুশীলন অনায়াসে হয়ে যেতে পারে। Thomas M Sterner এই অধ্যায়ে আমাদের শেখান চারটি এস এর মন্ত্র। কল্পনা করো তুমি পিয়ানো বাজানো শিখতে চাও। যদি তুমি একেবারে একটি বড় সিম্ফনি বাজানোর চেষ্টা করো, তাহলে মাথা ঘুরে যাবে, আঙুল সঠিক জায়গায় যাওয়ার আগেই তুমি ঘাবড়ে যাবে। কিন্তু যদি তুমি এটাকে সরলীকরণ করো, প্রথমে শুধু একটি স্কেলের উপর মনোযোগ দাও, তারপর ধীরে ধীরে কর্ড শেখো, তাহলে কি এটা সহজ হয়ে যায় না? এটাই প্রথম মন্ত্র। প্রতিটি বড় লক্ষ্যকে ছোট সহজ ধাপে ভাগ করে ফেলো। এবার কথা বলি ছোট সম্পর্কে। ধরো তুমি বই পড়ার অভ্যাস গড়তে চাও, কিন্তু তুমি ভাবছ আমাকে প্রতিদিন 50 পৃষ্ঠা পড়তে হবে। এই চিন্তা করলেই মন পালিয়ে যায়। কিন্তু যদি তুমি শুধু শুরুতে মাত্র 5 পৃষ্ঠা পড়ার লক্ষ্য নির্ধারণ করো, তাহলে এটা সহজ মনে হবে। ছোট লক্ষ্যগুলো শুধু অর্জনযোগ্যই নয়, বরং যখন তুমি সেগুলো পূরণ করো, তখন মন একটি সাফল্যের অনুভূতি পায়। এই নীতি সব জায়গায় প্রযোজ্য। যে কোনো দক্ষতা শিখতে হোক বা অভ্যাস করতে হোক, ছোট ছোট পদক্ষেপ নাও এবং ধীরে ধীরে তা বাড়াও। তৃতীয় মন্ত্র হল সংক্ষিপ্ত, অর্থাৎ অল্প সময়ের জন্য অনুশীলন করা। আমরা প্রায় ভাবি কোনো কিছুতে বিশেষজ্ঞ হতে হলে দিনে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করতে হবে, কিন্তু সত্যি হলো আমাদের মনের ধারণ ক্ষমতা সীমিত। যখন আমরা অনেকক্ষণ ধরে অনুশীলন করার চেষ্টা করি, তখন আমরা তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ি এবং অগ্রগতি ধীর হয়ে যায়। স্টার্নার বলেন, সংক্ষিপ্ত অনুশীলন সেশন রাখো, কিন্তু পূর্ণ সচেতনতার সঙ্গে করো। এটা ঠিক জিমে যাওয়ার মতো। ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করার পরিবর্তে সঠিকভাবে অল্প সময়ের জন্য ওয়ার্কআউট করা বেশি কার্যকর। এবং অবশেষে আসে ধীর, অর্থাৎ ধীরে ধীরে এগিয়ে যাওয়া। এটি সবচেয়ে কঠিন মন্ত্র, কারণ আমরা সবাই তাৎক্ষণিক ফলাফল চাই, কিন্তু দক্ষতার আসল রহস্য হল ধৈর্য এবং ধারাবাহিকতা। একজন ভাস্করের কথা ভাবো, যিনি একজন পাথর কেটে মূর্তি তৈরি করেন। তিনি তাড়াহুড়ো করে হাতুড়ি দিয়ে আঘাত করেন না, তিনি প্রতিটি আঘাত সাবধানে পরিকল্পনা করেন। যদি তিনি তাড়াহুড়ো করেন, তাহলে মূর্তিটি নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনই যখন আমরা কোনো দক্ষতা শিখছি, তখন আমাদের ধীর এবং স্থির পদ্ধতি অবলম্বন করতে হবে। ধীরে ধীরে মনোযোগ দিয়ে পূর্ণ সচেতনতার সঙ্গে অনুশীলন করলে আমাদের অগ্রগতি শুধু ভালো হয় না, আমরা যাত্রাটি উপভোগ করতেও পারি।
স্টার্নার বোঝান, এই চারটি এস সরলীকরণ, ছোট, সংক্ষিপ্ত, ধীর, যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করি, তাহলে প্রতিটি দক্ষতা শেখা সহজ এবং উপভোগ্য হয়ে যায়। যখন তুমি জিনিসগুলো সহজ করো, ছোট ছোট পদক্ষেপ নাও, অল্প কিন্তু মনোযোগী অনুশীলন করো এবং তাড়াহুড়ো ছেড়ে ধৈর্যের সঙ্গে শেখো, তখন বৃদ্ধি নিজে থেকেই ঘটতে শুরু করে। তাই পরের বার যখন তুমি কোনো নতুন দক্ষতা বা লক্ষ্যে কাজ শুরু করবে, তখন নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এটাকে সরলীকৃত করেছি? আমি কি এটাকে ছোট ছোট ধাপে ভাগ করতে পারি? আমি কি অল্প কিন্তু পূর্ণ মনোযোগ দিয়ে অনুশীলন করছি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি কি ধীরে ধীরে পূর্ণ সচেতনতার সঙ্গে শিখছি? যদি তুমি এই চারটি এস গ্রহণ করো, তাহলে শুধু তোমার শেখার প্রক্রিয়া সহজ হবে না, তুমি প্রতিটি যাত্রা বেশি উপভোগ করতে শুরু করবে। কখনো কি লক্ষ্য করেছ, যখন তুমি কোনো নতুন কাজ শিখছ, তখন তোমার মধ্যে দুটো ভিন্ন কণ্ঠ বাজতে থাকে? একটি কণ্ঠ তোমাকে শান্ত ও ধৈর্যশীল থাকতে বলে, আরেকটি কণ্ঠ ক্রমাগত বিচার করে, আমি কি এটা ঠিক করছি? আমি কি কখনো এতে বিশেষজ্ঞ হতে পারবো? এটা তো খুব কঠিন। এই বিচারমূলক মন আমাদের অনুশীলনের সময় উদ্বিগ্ন করে তোলে এবং আমাদের বৃদ্ধিকে ধীর করে দেয়। কিন্তু যদি আমি বলি একটি উপায় আছে যার মাধ্যমে তুমি তোমার মনকে সম্পূর্ণ শান্ত ও মনোযোগী রাখতে পারবে। Thomas M. Sterner এই অধ্যায়ে আমাদের মনে করিয়ে দেন সমতা এবং পর্যবেক্ষণ মনের সঙ্গে। আমরা যখন কোনো নতুন দক্ষতা শিখি বা কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাই, তখন আমরা প্রায় নিজেদেরকে আবেগের সঙ্গে প্রতিক্রিয়া করতে দেখি। যদি কোনো জিনিস আমাদের প্রত্যাশা অনুযায়ী না হয়, তাহলে আমরা হতাশ হয়ে পড়ি। যদি আমরা ভুল করি, তাহলে আমরা নিজেদেরকে সন্দেহ করতে শুরু করি। কিন্তু স্টার্নার আমাদের শেখান যে সমতা হলো এমন একটি অবস্থা যেখানে আমরা যে কোনো পরিস্থিতিকে আবেগের ঝড় ছাড়াই গ্রহণ করি। এর মানে এই নয় যে আমরা আবেগহীন হয়ে যাব, বরং আমাদের আবেগকে নিয়ন্ত্রণে রেখে আমাদের ক্রিয়াগুলোকে সচেতনতার দ্বারা পরিচালিত করব। কল্পনা করো, তুমি ধ্যান করছো আর হঠাৎ একটি বাইরের শব্দ তোমাকে বিরক্ত করে। একটি সাধারণ প্রতিক্রিয়া হলো বিরক্ত হওয়া, এই শব্দটা কেন আসছে? কিন্তু যদি তুমি সেই শব্দটিকে শুধু পর্যবেক্ষণ করো, প্রতিক্রিয়া না করে, তাহলে কি হবে? কয়েক সেকেন্ডের মধ্যে শব্দটি তোমার সচেতনতা থেকে চলে যাবে আর তোমার মনোযোগ আবার তোমার অনুশীলনে ফিরে আসবে। এটাই সমতা। যখন তুমি যে কোনো পরিস্থিতিকে প্রতিক্রিয়া না করে গ্রহণ করতে শিখে যাও, তখন তোমার মন স্বাভাবিকভাবে শান্ত ও মনোযোগী হয়ে যায়। এবার কথা বলি পর্যবেক্ষক মনের। স্টার্নার বলেন, আমাদের মধ্যে একটি পর্যবেক্ষণ আছে যে সব কিছু দেখছে, আমাদের চিন্তা, আবেগ, প্রতিক্রিয়া এবং আমাদের অগ্রগতি। যখন আমরা এই পর্যবেক্ষককে সক্রিয় করি, তখন আমরা আমাদের প্রতিটি সমস্যা, ব্যর্থতা এবং চ্যালেঞ্জকে একজন বাইরের মানুষের মতো দেখতে শুরু করি। এর ফলে আমরা স্পষ্টতা পাই এবং আবেগপ্রবণ প্রতিক্রিয়া দেওয়ার পরিবর্তে শান্ত এবং কেন্দ্রীভূত থাকতে পারি।
কল্পনা করো তুমি একটি নতুন বাদ্যযন্ত্র শিখছ। যখন তুমি প্রথমবার একটি সুর বাজানোর চেষ্টা করো, তখন তোমার আঙুল সঠিক জায়গায় যায় না, শব্দ ঠিক হয় না এবং তোমার মন বলতে শুরু করে, আমি কখনো ভালো বাজাতে পারবো না। কিন্তু যদি তুমি পর্যবেক্ষক মনকে সক্রিয় করো, তাহলে তুমি এই হতাশাকে পর্যবেক্ষণ করবে, তাতে ডুবে যাবে না। তুমি নিজেকে বলবে, আমি এখন শিখছি, এটা স্বাভাবিক। প্রতিবার অনুশীলন করলে আমি একটু ভালো হব। এই মানসিকতাই দীর্ঘমেয়াদী বৃদ্ধির আসল রহস্য। স্টার্নার আরও বলেন, যখন আমরা সমতার মন তৈরি করি, তখন আমরা সবকিছুকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করি। ভুলগুলো আর ব্যর্থতা মনে হয় না, বরং শেখার সুযোগ হয়ে ওঠে। অগ্রগতি আর ধীর মনে হয় না, কারণ আমরা প্রতিটি পদক্ষেপকে উপভোগ করতে শিখি। আমরা অনুশীলনের সময় উদ্বিগ্ন হই না, কারণ আমরা ফলাফলের চিন্তা ছেড়ে প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকি। তাই পরের বার যখন তুমি কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির মুখোমুখি হবে, তখন থামো এবং তোমার মনকে পর্যবেক্ষণ করো। তুমি কি প্রতিক্রিয়া দেখাচ্ছ, নাকি শুধু পরিস্থিতি গ্রহণ করে শান্তভাবে সাড়া দিচ্ছ? তুমি কি অনুশীলনের সময় নিজেকে বিচার করছো, নাকি শুধু পর্যবেক্ষক হয়ে প্রতিটি ছোট উন্নতি উপভোগ করছো? যদি তুমি সমতা এবং পর্যবেক্ষক মনকে তোমার দৈনন্দিন জীবনের অংশ করে ফেলো, তাহলে শুধু তোমার দক্ষতাই দ্রুত উন্নতি হবে না, তোমার জীবনও আরও শান্তিপূর্ণ এবং পরিপূর্ণ হয়ে উঠবে। কখনো কি ভেবেছ কেন আমাদের অধিকাংশই পরিবর্তনের ভয় পাই? কেন যখনই কোনো নতুন জিনিস শেখার কথা আসে, তখন আমরা দ্বিধাবোধ করি? এর কারণ হলো আমাদের মন সবসময় নিরাপত্তা এবং পরিচিতির খোঁজে থাকে। এটি সেই জিনিসগুলো পছন্দ করে যা ইতিমধ্যে জানা পরিচিত, কারণ তাতে কোনো ঝুঁকি নেই। কিন্তু এখানে একটি বড় প্যারাডক্স লুকিয়ে আছে। আমাদের বৃদ্ধি ঘটে কমফোর্ট জোনের বাইরে। যদি আমরা সবসময় সেই সীমার মধ্যে থাকি যেখানে সবকিছু সহজ এবং পূর্বাভাসযোগ্য মনে হয়, তাহলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। Thomas M Sterner এই অধ্যায়ে আমাদের বোঝান, কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে এসো, তবেই আসল অগ্রগতি হবে। যখন আমরা কোনো নতুন দক্ষতা শিখি বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করি, তখন প্রথম প্রতিক্রিয়া হয় অস্বস্তি এবং প্রতিরোধ। ধরো তুমি কখনো গিটার বাজাওনি এবং এখন তুমি এটি শিখতে চাও। প্রথম দিন যখন তুমি কর্ড ধরার চেষ্টা করবে, তখন আঙুলে ব্যথা হবে, সঠিক শব্দ আসবে না এবং তোমার মন বলবে, এটা খুব কঠিন, হয়তো আমার দ্বারা হবে না। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন আসে, তুমি কি এই অস্বস্তি গ্রহণ করে এগিয়ে যাবে, নাকি কমফর্ট জোনে ফিরে আসবে? স্টার্নার আমাদের শেখান যে অস্বস্তি একটি অস্থায়ী অবস্থা। এটি একটি সংকেত যে তোমার মন এবং শরীর একটি নতুন জিনিসের সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা করছে। যখনই তুমি কমফর্ট জোনের বাইরে যাও, তোমার মন প্রতিরোধ করে। কিন্তু যদি তুমি ধীরে ধীরে এই প্রতিরোধ অতিক্রম করো, তাহলে যে জিনিসটি আগে কঠিন মনে হয়েছিল তা ধীরে ধীরে সহজ মনে হতে শুরু করবে। এটা ঠিক জিমে প্রথমবার ব্যায়াম করার মতো। শরীরে ব্যথা হয়, কিন্তু কয়েক সপ্তাহ পরে সেই ওয়ার্কআউট সহজ মনে হয়।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা কমফোর্ট জোনের বাইরে যাওয়াকে সংগ্রাম হিসেবে দেখি। কিন্তু স্টার্নার বলেন, এটাকে সংগ্রামের পরিবর্তে একটি উত্তেজনাপূর্ণ যাত্রা হিসেবে দেখো। যখনই তুমি কোনো নতুন জিনিস শিখছ, তখন নিজেকে এই প্রশ্ন করো না, এটা কতটা কঠিন হবে, বরং জিজ্ঞাসা করো, আজ আমি আমার পুরনো সংস্করণ থেকে কতটা ভালো হতে পারি। এই মানসিকতার পরিবর্তন তোমাকে প্রতিটি চ্যালেঞ্জকে নতুন শক্তির সঙ্গে গ্রহণ করতে সাহায্য করবে। আমরা যে একটি বড় ভুল করি তা হলো আমরা নিজেদের বিচার করতে শুরু করি। যদি আমরা কোনো নতুন কাজ করি এবং তাতে নিখুঁত না হই, তাহলে আমরা ভাবতে শুরু করি, হয়তো আমি এই কাজের জন্য তৈরি নই। কিন্তু কোনো শিশু কি প্রথমবার হাঁটতে গিয়ে দৌড়তে শুরু করে? না, সে পড়ে, সামলে নেয়, আবার পড়ে এবং ধীরে ধীরে অচিন্তিতভাবে হাঁটতে শুরু করে। এটাই প্রাকৃতিক শেখার প্রক্রিয়া। কিন্তু আমরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে ব্যর্থতাকে নেতিবাচকতার সঙ্গে যুক্ত করতে শুরু করি, যদিও আসলে প্রতিটি ব্যর্থতা দক্ষতার দিকে একটি পদক্ষেপ। স্টার্নার বলেন, কমফোর্ট জোনের বাইরে যাওয়ার জন্য ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি তাৎক্ষণিক ফলাফলের আশা করো, তাহলে হতাশা আসবে। কিন্তু যদি তুমি শুধু প্রক্রিয়ার উপর মনোযোগ দাও এবং প্রতিদিন একটু ভালো হওয়ার চেষ্টা করো, তাহলে বৃদ্ধি নিজে থেকেই ঘটবে। কল্পনা করো, একজন শিল্পী প্রথমবার ক্যানভাসে পেইন্টিং করছেন এবং প্রথম চেষ্টাতেই মাস্টারপিস আশা করেন। তিনি কি কখনো শিল্প উপভোগ করতে পারবেন? না। কিন্তু যদি তিনি প্রতিটি ব্রাশ স্ট্রোককে একটি পরীক্ষা হিসেবে দেখেন, তাহলে তিনি ধীরে ধীরে তার শিল্পে নিখুঁত হয়ে উঠবে। এই অধ্যায়ের সবচেয়ে বড় বার্তা হলো, কমফোর্ট জোন ছেড়ে দাও এবং অস্বস্তিকে গ্রহণ করো। যখনই কোনো জিনিস কঠিন মনে হয়, তখন এই দৃষ্টিকোণ থেকে দেখো যে এটাই সেই পদক্ষেপ যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যখনই তোমার মন বলে এটা আমার জন্য খুব কঠিন, তখন নিজেকে বলো, এখন কঠিন, কিন্তু অনুশীলনের সঙ্গে এটা সহজ হয়ে যাবে। যদি তুমি এই মানসিকতা গড়ে তুলতে পারো, তাহলে যে কোনো দক্ষতা, লক্ষ্য বা চ্যালেঞ্জ তোমার জন্য একটি উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চার হয়ে উঠবে। কখনো কি লক্ষ্য করেছ, যখন আমরা কোনো নতুন দক্ষতা শেখার চেষ্টা করি বা কোনো বড় লক্ষ্য নির্ধারণ করি, তখন শুরুতে আমরা খুব উৎসাহ বোধ করি, কিন্তু সময় যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ধৈর্য কমতে শুরু করে। আমরা দ্রুত ফলাফল দেখতে চাই এবং যদি অগ্রগতি ধীর হয়, তাহলে হতাশা শুরু হয়। কিন্তু যদি আমি বলি, জীবনে দক্ষতা অর্জনের সবচেয়ে বড় রহস্য হল আমাদের মনকে প্র্যাকটিসিং মোডে রাখা। Thomas M Sterner এই অধ্যায়ে আমাদের বোঝান কিভাবে the practising mind শুধু শেখার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বাস্তব জীবনেও একটি শক্তিশালী মানসিকতা হয়ে উঠতে পারে।
যখন আমরা কোনো দক্ষতা শিখি, সেটা সঙ্গীত, খেলাধুলা বা নতুন ভাষা হোক, আমাদের মনোযোগ প্রায় চূড়ান্ত লক্ষ্যের দিকে চলে যায়। আমরা নিজেদের জিজ্ঞাসা করি, আমি কবে বিশেষজ্ঞ হব? এটা কত সময় নেবে? এই অস্থিরতায় আমরা আমাদের শেখার প্রক্রিয়াটি উপভোগ করতে পারি না। কিন্তু স্টার্নার বলেন, আসল দক্ষতা তখনই আসে যখন আমরা প্রক্রিয়াটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করি। কল্পনা করো তুমি পিয়ানো শিখছ। যদি তুমি শুধু এই চিন্তায় ডুবে থাকো যে তোমাকে দ্রুত একটি পূর্ণ গান বাজাতে হবে, তাহলে প্রতিটি ছোট ভুল তোমাকে হতাশ করবে। কিন্তু যদি তুমি নিজেকে প্র্যাকটিসিং মাইন্ডে রাখো, অর্থাৎ প্রতিটি নোট, প্রতিটি মুভমেন্টকে একটি পরীক্ষা হিসেবে দেখো, তাহলে তোমার অগ্রগতি শুধু দ্রুত হবে না, তুমি এই যাত্রাটি উপভোগ করবে। জীবনেও এই নীতি প্রযোজ্য। একজন মালির কথা ভাবো। যদি সে শুধু এই কথা ভাবে যে তার একটি সুন্দর বাগান চাই, কিন্তু রোপণ, জল দেওয়া এবং যত্ন নেওয়ার প্রক্রিয়াটি উপভোগ না করে, তাহলে কি সে একটি ভালো বাগানের যত্ন নিতে পারবে? না, কারণ আসল সৌন্দর্য ফলাফলে নয়, বরং সেই যাত্রায় যা ফলাফলের দিকে নিয়ে যায়। The practising mind আমাদের শেখায়, প্রতিটি মুহূর্তে সম্পূর্ণ উপস্থিত থাকো এবং ফলাফলের চিন্তা ছেড়ে দাও। স্টার্নার আরও বলেন, প্র্যাকটিসিং মাইন্ড আমাদের ধৈর্য এবং শৃঙ্খলা শেখায়। যখন আমরা কিছু নতুন শিখি, তখন আমাদের মন আমাদের বিভ্রান্তির দিকে টানে। সোশ্যাল মিডিয়া, বিনোদন বা অন্য কোনো আরামদায়ক কার্যকলাপ আমাদেরকে শেখার প্রক্রিয়ার অস্বস্তি থেকে বাঁচতে দেয়। কিন্তু প্র্যাকটিসিং মাইন্ড আমাদের এই ফাঁদ থেকে বাঁচায়। এটি আমাদের শেখায় যে শৃঙ্খলা একটি দক্ষতা যা গড়ে তোলা যায় এবং যখন আমরা এটি আমাদের জীবনে প্রয়োগ করি, তখন প্রতিটি চ্যালেঞ্জ সহজ মনে হয়। যদি তুমি একটা ব্যবসা গড়ে তুলছ, তাহলে প্র্যাকটিসিং মাইন্ড তোমাকে ধৈর্য রাখতে শেখাবে। যদি তুমি ফিটনেস যাত্রায় থাকো, তাহলে এটি তোমাকে ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করবে। যদি তুমি ধ্যান শিখছ, তাহলে এটি তোমাকে বিভ্রান্তির বিরুদ্ধে লড়াই করার শক্তি দেবে। এই মানসিকতার সবচেয়ে বড় সুবিধা হলো, এটি তোমাকে প্রতিটি ক্ষেত্রে দক্ষতা অর্জনের স্বাধীনতা দেয়। এখন তুমি যে কোনো চ্যালেঞ্জকে এই চিন্তার সঙ্গে গ্রহণ করবে যে আমি এটাকে একটি অনুশীলন হিসেবে নেব এবং প্রতিদিন একটু ভালো হওয়ার চেষ্টা করব। এই অধ্যায়ের সবচেয়ে বড় শিক্ষা হলো, জীবনে আসল আনন্দ এবং বৃদ্ধি তখনই আসে যখন আমরা প্র্যাকটিসিং মাইন্ডকে আমাদের জীবনধারা করে তুলি। যখন তুমি প্রক্রিয়াটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন তুমি স্বাভাবিকভাবে ভালো হতে শুরু করো, ফলাফলের চিন্তার চাপ ছাড়াই। তাই পরের বার যখন তুমি কিছু শিখবে বা কোনো লক্ষ্যে কাজ করবে, তখন নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এটাকে প্র্যাকটিসিং মাইন্ডের সঙ্গে করছি, নাকি শুধু দ্রুত ফলাফল পাওয়ার চেষ্টা করছি?
যদি তুমি practicing mind গড়ে তুলতে পারো, তাহলে শুধু একটি দক্ষতাই নয়, পুরো জীবনেই দক্ষতা অর্জন করতে পারবে। আমাদের জীবনের প্রতিটি দিকই একটি অনুশীলন। আমরা যদি নতুন দক্ষতা শিখি, কোনো লক্ষ্য অর্জনের চেষ্টা করি বা আমাদের চিন্তাভাবনা ও অভ্যাস পরিবর্তনের পথে থাকি, the practicing mind আমাদের শেখায় যে আসল দক্ষতা কোনো চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো নয়, বরং সেই প্রক্রিয়াটিকে গ্রহণ করা যা আমাদের সেখানে নিয়ে যায়। যখন আমরা প্রতিটি জিনিসকে একটি অনুশীলন হিসেবে দেখি, তখন আমরা আমাদের মনকে শান্ত, মনোযোগী এবং শৃঙ্খলাবদ্ধ করে তুলতে পারি। স্টার্নার আমাদের বোঝান যে কমফর্ট জোনের বাইরে বেরিয়ে আসা, ছোট ছোট জিনিসের উপর মনোযোগ দেওয়া এবং ধৈর্য বজায় রাখা আমাদের বৃদ্ধির জন্য কতটা গুরুত্বপূর্ণ। যখন আমরা আমাদের মনকে পর্যবেক্ষক মোডে রাখি এবং প্রতিটি চ্যালেঞ্জকে উৎসাহের সঙ্গে গ্রহণ করি, তখন আমরা ব্যর্থতাকে ভয় পাই না, বরং তাকে শেখার সুযোগ হিসেবে দেখি। এই মানসিকতাই আমাদের জীবনে দক্ষতা এনে দেয়, সেটা ব্যক্তিগত উন্নয়ন হোক, বৃদ্ধি বা নতুন দক্ষতা শেখা হোক। তাই এখন প্রশ্ন হলো, তুমি কি তোমার জীবনে practicing mind গ্রহণ করতে প্রস্তুত? তুমি কি ফলাফলের তাড়াহুড়ো না করে প্রক্রিয়াটি উপভোগ করতে শিখতে পারো? যদি হ্যাঁ, তাহলে বিশ্বাস করো, তুমি যা কিছু হাতে নেবে তাতে শুধু শ্রেষ্ঠত্বই অর্জন করবে না, সেই যাত্রাটিকেও পুরোপুরি জীবন্ত করে তুলবে। যদি এই ভিডিও থেকে তুমি নতুন কিছু শিখে থাকো, তাহলে এটি লাইক ও শেয়ার করতে ভুলো না, যাতে এই মূল্যবান জ্ঞান আরও মানুষের কাছে পৌঁছয়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, যাতে আমাদের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তোমার সাফল্যের যাত্রায় আমরা তোমার সঙ্গে আছি, তাই চলতে থাকো, শিখতে থাকো এবং প্রতিদিন আরও ভালো হওয়ার চেষ্টা করতে থাকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নিজের যত্ন নাও, ভালো থেকো।